আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি আজকে Creamy Chicken with mushroom এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির বুকের অংশের মাংসটা নিয়েছি। নিয়ে এটাকে 4 টুকরো করে লবণ দিয়ে আমি হালকা করে তেলে ভেজে নিয়েছি। একটু হালকা লাল হবে কালারটা ভাজা অংশের।
তারপরে আমি ওই তেলের মধ্যেই 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিব। বাটার দিয়ে বাটারটাকে ভালো করে তেলের সাথে মেল্ট করে নিব। বাটার দিলে টেস্টটা অনেক ভালো হবে। এবার আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দেব। এখানে আমি একটা রসুন কুচি নিয়েছি। রসুনটা একটু থেতো করে তারপরে আমি কুচি করেছি। তো রসুনটা আমি দিয়ে আমি ভালো করে রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজ আর রসুন আমি একসাথে দেব না, কারণ তাহলে রসুনের টেস্টটা আসে না। তো পেঁয়াজটাকেও আমি রসুনের সাথে এবার ভালো করে মিশিয়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে মাশরুম দিয়ে দেব। মাশরুমটাকে আমি ভালো করে ধুয়ে স্লাইস করে নিয়েছি। তো মাশরুমটা দিয়ে আমি এর মধ্যে আর কোনো পানি দেব না, কারণ মাশরুম থেকেই পানি উঠবে। তাই মাশরুমটাকে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে মাশরুমের এই পানির মধ্যেই আজকে আমার রান্নাটা হয়ে যাবে। দেখেন মাশরুম থেকে কত পানি উঠেছে। এখন আমি এই ভেজে রাখা চিকেনগুলো মাশরুমের মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপরে আমি এর মধ্যে ক্রিম দিয়ে দেব। আমি এখানে 1 কেজি মুরগির জন্য 250 গ্রাম ক্রিম নিয়েছি। এবার আমি মুরগির পিসগুলোকে মাশরুম এবং ক্রিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু পরে আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি হাফ চা চামচ গোলমরিচ নিয়েছি। তারপরে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব।
তা আমি এরপরে এর মধ্যে ম্যায়োনিজ সস দিয়ে দিব 1 চা চামচ। তারপরে আমি আধা চা চামচ লবণ আর আধা চা চামচ চিনি দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আমরা তো চিকেন সবসময় মশলা দিয়ে রান্না করি, তো আজকে আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তো হয়ে গেল আমার Creamy Chicken with mushroom. আমি একটু টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।